মঙ্গলবার চার বড়জলা বিধানসভা কেন্দ্রের অধীন নতুন নগর সিপিআইএম কার্যালয়ের সামনে একটি দলীয় কর্মসূচি ছিল। সিপিআইএম দলের নতুন নগর, পটুনগর এবং উষাবাজার লোকাল কমিটির যৌথ উদ্যোগে এই কর্মসূচির আয়োজন করা হয়। এই কর্মসূচিকে কেন্দ্র করে দলীয় কর্মীরা যখন প্রচার সজ্জা করছিল, মাইকম্যান মাইক লাগাচ্ছিল, তখন কিছু সংখ্যক দুষ্কৃতী হামলা চালায় বলে অভিযোগ। দুষ্কৃতীরা নতুন নগর সিপিআইএম কার্যালয়ে আসবাবপত্র ভাঙচুর করে, কর্মসূচির প্রচার সজ্জা নষ্ট করে। কর্মসূচির জন্য মাইক লাগানোর কাজে কর্মরত দুই মাইকম্যানকে প্রচণ্ড মারধর করে বলে অভিযোগ। ঘটনা তীব্র নিন্দা জানান সিপিআইএম কর্মী সমর্থকরা। তাদের অভিযোগ, শাসক দলের কর্মী সমর্থকরা এই হামলার সাথে জড়িত।
নতুন নগর পার্টি অফিসের সামনে আমাদের অনেক আগে থেকেই পারমিশন নেওয়া একটা প্রোগ্রাম, আমাদের এখানে শিডিউল প্রোগ্রাম প্রোগ্রাম আমরা সাড়ে তিনটে শুরু করব, তার আগে সাজসজ্জার কাজ আমরা করব। আমরা যখন সাজসজ্জার সাজসজ্জার কাজ শুরু করছি, মাইক ম্যান মাইক লাগাচ্ছে, আমরা ফ্ল্যাগ ট্যাগ লাগাবো, ঠিক এমন সময় মণ্ডল অফিস থেকে পরিকল্পিতভাবে সাজগুজ নিয়ে হাতে হাতিয়ার সঙ্গে তারা এসে এখানে আমাদের উপরে অতর্কিতভাবে হামলা করে। মাইকম্যান মাইক যারা লাগিয়েছে এরকম দুজনকে আক্রমণ করেছে, পার্টি অফিসের ভেতরে আক্রমণ করেছে, পার্টি অফিসের চেয়ার টেবিল থেকে আরম্ভ করে সব কিছু নষ্ট করেছে, ফ্ল্যাগগুলো নষ্ট করে দিয়েছে। তারপর বিভিন্নভাবে বিশ্রী ভাষায় গালিগালাজ করেছে যেন এখানে আমরা প্রোগ্রাম না করি। এরকম এটা তাদের কালচার, নতুন না, এটা এটা পুরানো কালচার। পুরানো কালচারই এই এলাকাতে সারা রাজ্যে যেরকম চলছে, ত্রিপুরা রাজ্যে ঠিক এরকমই নতুন নগরের কর্মসূচি, তো সেই একই জিনিস তারা এখানে এসে করলো। আর পুলিশ পারমিশন আছে, পারমিশন নেওয়া আমাদের প্রোগ্রাম, এরকম না যে উইদাউট পারমিশন আমরা প্রোগ্রাম করছি। এই হচ্ছেন প্রশ্ন মার্ক আর কি, যেখানে আমরা পুলিশের পারমিশন আছে সেখানে আমরা প্রোগ্রাম করতে পারবো না।
এলাকা এটা।
এটা তো চার বটতলা এলাকা, চার বটতলা মণ্ডল।
খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে ছুটে যায় এবং পরিস্থিতি আয়ত্তে আনে। এই ঘটনাকে কেন্দ্র করে নতুন নগর এলাকায় মঙ্গলবার ব্যাপক উত্তেজনা ছড়ায়। Bureau report, R E news.